বেগোপাড়া চার্চে হচ্ছে আমাদের মিট আপের সময় রয়েছে সকাল ছটা। তো এখন বাজে হচ্ছে পাঁচটা ছত্রিশ। তো আমার আগে একটা হিমালয়ান এসছে, নাম তো আমি জানি না, কারণ এই বাউন্ডলে গ্রুপে হচ্ছে আমার প্রথম রাইড, আর সেকেন্ড এসছে আমি রাইডার নিয়ে। তো এখন অরূপদা আসার ওয়েট করছি আমরা। তো এখান থেকে আমাদের এই মিট আপ করার পরে আমরা এখান থেকে জার্নি স্টার্ট করব। অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেরিয়েছি আমি পাঁচটারও আগে, কারণ সারা রাত ঘুম হয়নি, খুবই এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, এখন একজনের সাথে দেখা হলো। আর আমি এই বাউন্ডলে গ্রুপে হচ্ছে ফার্স্ট রাইড করছি, আর অ্যাকচুয়ালি এই লং রাইডেও আমার এই ফার্স্ট হচ্ছে। তো চলুন কেমন এক্সপিরিয়েন্স হয় আর বাকি টিম মেম্বাররা কোথায় কোথায় মিট আপ করে সেগুলো আপনাদের দেখাবো, সাথে থাকবেন। তো আমাদের মোটামুটি এখানকার মিট আপ মোটামুটি শেষ হয়ে গেল। এই যে সবাই পৌঁছে গেছে, এই যে অরূপদা অরূপদা চলে এসেছে, এই যে রেডি করছে অকি টকি। আর এদিকে সবাই দেখো উৎসুক হয়ে রেডি রয়েছে। এখনই কিন্তু আমরা বেরোবো। এখন সময় বাজে সকাল ছটা ছয়। আর এই যতগুলো বাইক রয়েছে দেখতে পাচ্ছ, সব থেকে আমার বাইকটা কিন্তু এখানে কমা, তবে আমি নিজেকে ছোট মনে করছি না। চলো রেস শুরু করা যাক। আমরা এখন সবাই কিন্তু প্রস্তুত হয়ে গেছি বেরোনোর জন্য। দেখুন গাড়িগুলো সব কিন্তু রেডি রয়েছে, তো এখন বেরোনো হবে। চলো ঠাকুরের নাম নিয়ে আজকের মতো জার্নি শুরু করছি। আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে শিলিগুড়ি, মনোরমা হসপিটেক্স প্রাইভেট লিমিটেড, রানাঘাটের বিখ্যাত একটি নার্সিংহোম। আর এই মুহূর্তে আমরা রয়েছি কোর্ট মোড়ে। আমরা আমরা ছাড়লাম গাড়ি কিন্তু বেগোপাড়া চার্চ থেকে, তো আমরা রয়েছি কোর্ট মোড়ে। এরপরে আমাদের মিট আপ হচ্ছে মোড়গ্রাম। এই ফ্লাইওভারটা দেখুন, just wow wow wow, Krishnanagar flyover, Krishnanagar ঢুকছি আমরা এখন। জাস্ট অসম লুক, অসম। এখন জাস্ট সূর্যটা উঠছে, আর এই জেব্রা ক্রসিং এর এই সিম্বল, ও সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য, ওয়াও, মন ভরে গেল ভাই। আজকে সত্যি সার্থক হয়ে যাবে জীবনটা আমার। অঙ্গি ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে অনেকবার কিন্তু গিয়েছি, অনেকবার। আর এই এই ট্রিপ রিটার্ন করে এসেই কিন্তু চলে যাবো আবার সেই অগ্রদ্বীপ ধাম। আমরা এখন কিন্তু চলে এসেছি কৃষ্ণনগর ক্রস করে, এখন আমরা যাচ্ছি বেথুয়াডহরি। তো এই যে রাস্তাটা দেখুন, জাস্ট চুমু খাওয়া রাস্তা দেখুন। আর এই রাস্তাটা কিন্তু টোল প্লাজার আন্ডারে পড়ছে। প্রথম টোল ক্রস করব। মালদহ দুশো দশ, ডালখোলা তিনশো ছত্রিশ, বহরমপুর চুরাশি কিলোমিটার। আর এখান থেকে বেথুয়াডহরি বাইশ কিলোমিটার। এই বেথুয়াডহরির উপর দিয়ে কিন্তু বহুতবার গেছি, বহুত ব্লগ কিন্তু আপনারা দেখেছেন চ্যানেলে। তো আবার একবার দেখে নিন, জাস্ট অসাধারণ অসাধারণ এই রাস্তাটি। তো দেখুন আমাদের সমস্ত বাইকগুলো কিন্তু এখানে একটু হল্ট হচ্ছে কৃষ্ণনগর ছাড়িয়ে এসে। দেখুন এখানে একটু টি ব্রেক হবে, আর এই গাড়িগুলো পরপর লাইন আপ করে দাঁড়াচ্ছে। সুন্দর দৃশ্য, জাস্ট ওয়াও ওয়াও। আমাদের পিছনে রয়েছে পাপ্পু ধাবা। তো আমাদের বাউন্ডলের পুরো টিম এখানে গাড়ি পার্কিং করে এখন ভিতরে গেছে খেতে। তো আমাদের দুইজনের রুটি ডিম দিয়ে আলু দিয়ে ভুজিয়া করে দুইজনে কিন্তু খাওয়া কমপ্লিট। বাকি বাউন্ডলের টিম মেম্বাররা কিন্তু এখন ভিতরে খাচ্ছে। মোটামুটি এখন আধ ঘন্টা সময় লাগবে, প্রায় দুই তিন ঘন্টা বাইক চালানোর পরে এখন কিন্তু আমরা এই যে পাপ্পু দা ভাই সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম।
তো আমরা এখান থেকে খাবার দাবার খেলাম, সকালে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে এখন আমরা মোড়গ্রামের উদ্দেশ্যে রওনা করছি। মোড়গ্রাম এখান থেকে কুড়ি কিলোমিটার, কুড়ি কিলোমিটার পরে কিন্তু আমাদের একটা ছোট্ট হল্ট হবে, কারণ ওখান থেকে আবার আমাদের রাইডাররা সব জয়েন করবে। তারপর আমাদের দ্বিতীয় হল্ট হবে রায়গঞ্জ। বন্ধুরা, ফার্স্টে রয়েছে আমাদের একটা হিমালয়ান, সেকেন্ড রয়েছে আমাদের অরূপদা কেটিএম, উনি হচ্ছে মিসিং গিয়ারের ওনার চ্যানেলের নাম, বাউন্ডুলে গ্রুপের উনি হচ্ছে ওনার। আর থার্ড রয়েছে আমি, আমার পিছনে রয়েছে ডমিনর, তারপরে একে একে সব রয়েছে। তো আমরা কিন্তু চলেছি খুব সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে, পরপর পরপর লাইন আপ করে স্পিডটা মেনটেন রাখছি। মোটামুটি আশি আশি একটা স্পিড মেনটেন্যান্স রাখার চেষ্টা করছি। ফারাক্কা এখান থেকে বাহাত্তর কিলোমিটার, ডালখোলা দুশো তেইশ কিলোমিটার। তো আমাদের বাকি যে দুটো বাইকার আসার কথা ছিল এখান থেকে এই যে অ্যাড হয়ে গেল মোরগ্রাম। তো মোটামুটি আমাদের যতগুলো বাইকার ছিল সব কিন্তু এখন রেডি, এখন আমরা রেডি টু রাইড। এই আমাদের লাস্ট হিমালয়ানটা বেরোচ্ছে, আর বাদ বাকি সব গাড়ি বেরিয়ে গেছে। আমি লাস্টে পড়ে গেলাম এই কারণেই আমি হচ্ছে ক্যামেরা সেট আপটা আবার সেট করলাম। তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ফারাক্কা, সামনে রয়েছে আমাদের ফারাক্কা ব্যারেজ। আর এখন আমি এই হিমালয়ের পিছু পিছু করতে করতে সোজা চলে যাবো। বাদ বাকি মোটামুটি গাড়ি কিন্তু প্রায় বেরিয়ে গেছে, আমি লাস্ট। তো চলো, সামনে আসছে ফারাক্কা ব্যারেজ, দেখুন শুরু হয়ে গেল কিন্তু, এখান থেকে শুরু হয়ে গেল ফারাক্কা ব্রিজ। জাস্ট লুকটা আপনারা এবার লক্ষ্য করুন। একটু স্লো যাব যাতে আপনাদের অনুভব করাতে পারি। এই দেখুন ফারাক্কা ব্যারেজ, ও অসাধারণ দৃশ্য। অনেকবার গেছি ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে বাসে করে, কিন্তু এই প্রথম প্রথম বাইক রাইড করে কিন্তু ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে যাচ্ছি। দেখুন এইদিকে যতদূর তাকাবেন শুধু জল আর জল, এদিকে যতদূর তাকানো হবে শুধু জল আর জল। একটা ব্রিজ তৈরি হচ্ছে সেগমেন্ট দিয়ে, দেখতে পাচ্ছেন। আর এই পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে রেল লাইন। দেখুন অসাধারণ সুন্দর ভিউ, অসাধারণ। ট্রেন, ট্রেনটা দেখুন, মালগাড়ি, ওই দেখুন ঢুক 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 ঢুক।
চল্লিশ বিয়াল্লিশটা তো বগি আছেই। তো এইসব দিক থেকে কয়লা কিন্তু মেন যায়, কয়লা। কত বড় ব্রিজ ভাই, শেষই হচ্ছে না, কত বড়। গুগল থেকে বলতে হবে এই ব্রিজটার লেন্থ কত আছে। তো আপনাদের কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানান এই ব্রিজের লেন্থটা কত বড়। এখান থেকে কিন্তু ফারাক্কা ব্যারেজ আমাদের আজকের মতো পিছনে সমাপ্ত করে ছেড়ে দিয়ে সামনে বেরিয়ে যাব। এই দেখুন, এখানে একটু জ্যাম তো থাকবেই। ইয়ে ভাই ভাঙাচোরা রাস্তা, ও ভাই, এর নামই হচ্ছে হিমালয়ান। পিছনে কোয়া ছুটছে ভাই এত স্পিডে ঠাই করে, এর নামই হিমালয়ান।
Two thousand years later.
তো আমাদের কিছু কিছু রাইডার কিন্তু এখন আমরা পৌঁছে গেছি ইসলামপুর বাইপাসে। তো এখান থেকে আবার সবাই এক জায়গায় মিলিত হব। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এই বাউন্ডারি গ্রুপের সব থেকে কম সিসির বাইক হচ্ছে আমার। এবার সমস্যাটা হচ্ছে এই যে আমার কিন্তু অনবরত চালিয়ে যেতে হচ্ছে স্পিডটা মেনটেন রাখার জন্যে। আর যাদের হাই সিসির বাইক তারা কিন্তু থেমে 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 রেস্ট নিয়ে আসছে। এবার আমার হচ্ছে এই মেন সমস্যা, সব থেকে লো সিসির বাইক হওয়ার কারণে আমার কিন্তু একভাবে কিন্তু রাইড করে যেতে হচ্ছে। এই যে আমাদের একে একে সব রাইডাররা আসছে। ইসলামপুর বাইপাস থেকে প্রায় দেড় ঘন্টা বাইক চালানোর পরে অবশেষে আমরা কিন্তু শিলিগুড়ি আমাদের হোস্টেলে পৌঁছে গেলাম। তো এই যে দেড় ঘন্টা জার্নিটা ছিল, অসাধারণ জার্নি ছিল, কারণ নাইট রাইড করা কিন্তু খুব একটা টাফ ব্যাপার। প্রত্যেকটা রাইডার কিন্তু পরপর সারিবদ্ধভাবে একের পিছনে এক কিন্তু লাইন দিয়ে আমরা লাইন আপ করে চলছিলাম। এইটা একটা বাড়তি পাওনা ছিল আমাদের নাইট রাইড করে। তো অবশেষে আমরা পৌঁছে যাই হোস্টেলে। তো এই হচ্ছে হোস্টেল, আর আমরা এই মুহূর্তে শিলিগুড়ি হোস্টেলে কিন্তু পৌঁছে গেলাম। আমাদের হোস্টেল কিন্তু আগে থাকতে বুক করা ছিল। আমাদের যতগুলো গাড়ি ছিল সব গাড়িগুলো কিন্তু এখানে পার্কিং হয়ে গেল। তো এখন আমরা হচ্ছে ভিতরে ঢুকবো আর যার যার রুমে শুয়ে পড়বো। কীভাবে কী হয় সেটাও আপনাদের দেখাবো।